আজ আমি এসেছি একটি মনোমুগ্ধকর স্থানে, একটি ব্রিজ, যেটি যেন নদীর বুক চিরে এগিয়ে গেছে দূরে, সবুজের মাঝে। চারদিক জুড়ে থইথই পানি, মাঝখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই ব্রিজ যেন প্রকৃতির সঙ্গে মানুষের বন্ধনের এক নিদর্শন। এই জায়গাটিতে প্রতিদিন হাজার হাজার পর্যটক আসে, কেউ আসে ছবি তুলতে, কেউ আসে একটু প্রশান্তি খুঁজতে। বিকেলের সূর্য যখন ধীরে ধীরে অস্ত যায়, তখন নদীর জলে ছড়িয়ে পড়ে কমলালাল রঙের এক অপূর্ব দৃশ্য। পানির ঢেউ, হালকা বাতাস আর দূরের পাখির ডাক, সব মিলিয়ে যেন এক কাব্যিক অনুভূতি তৈরি হয়। এই ব্রিজটির আশপাশে এখনও নির্মাণাধীন কিছু অংশ আছে, যা ভবিষ্যতে হয়তো আরও সুন্দর করে তুলবে এই স্থানটিকে। আমার চারপাশে মানুষ, কেউ হাঁটছে ধীরে ধীরে, কেউ ভিডিও বানাচ্ছে, আবার কেউ নিজের মতো করে প্রকৃতিকে উপভোগ করছে। এই স্থানটি শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি একটি অনুভব, যেখানে এসে মনটা হালকা হয়ে যায়। অনেকেই বলে শহরের কোলাহল থেকে দূরে কোথাও গেলে নাকি মনটা শান্ত হয়। এই জায়গায় এসে আমি বুঝলাম প্রকৃতি আমাদের ঠিক কতটা আপন হতে পারে। নদীর উপর দিয়ে হেঁটে যাওয়া এই ব্রিজটা যেন আমাদের জীবনেরই প্রতিচ্ছবি, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাত্রা। ছোট ছোট বাচ্চারা নদীর দিকে তাকিয়ে হাত নাড়ায়, আবার কেউ কেউ পানির উপরে উড়ে যাওয়া পাখিদের দেখছে মুগ্ধ হয়ে। এখানে দাঁড়িয়ে যতক্ষণ থাকো না কেন মনে হবে সময় থেমে গেছে। এমন অনুভব শহরের ভিড়ে পাওয়া যায় না। আমাদের দেশের প্রতিটি নদী, প্রতিটি ব্রিজ, প্রতিটি প্রকৃতির রং যেন এক একটা গল্প বলে। এই ছোট্ট ভ্রমণে আমি শিখেছি, প্রকৃতি যখন ডাকে, তার উত্তর না দিলে নিজেই বঞ্চিত হই আমরা। এই ছিল আমার আজকের ব্লগ, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে দিন আপনার প্রিয়জনের সাথে। পরের ভ্রমণে আবার দেখা হবে। Olpohasi পরিবারের পক্ষ থেকে রইল রোদেলা শুভেচ্ছা। আবারও বলছি, ঈদ মোবারক।